বাবা তুমি কি আমার খবর জানো? বাবা বলতেছে কি মা? মেয়ে বলতেছে বাবা আজকে আমি জিপিএ ফাইভ পেয়ে এসেছি, পরীক্ষা পাশ করেছি। এই খুশিতে বাবা আত্মহারা। তখন বাবা মাকে বলল যে মেয়ে তুমি বাড়িতে যাও, আমি বাড়ির সবাইকে মিষ্টি খেলাবো। এই খুশিতে বাবা বাজার থেকে এনে মিষ্টি কিনে সবাইকে বিতরণ করলো। তার আগে বলতেছি ভিডিওটা পুরোটাই দেখবেন, ভিডিওটা খুব ভালো এবং পুরো ভিডিওটা যদি আপনাকে একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তার আগে এরা মিষ্টি বিতরণ করে যখন বাড়িতে আসে তখন তার সৎমার সঙ্গে বাবা গল্প করে যে মেয়েটার এখন বিয়ে দিব না কলেজে পড়াবো। তখন মেয়ে বলে, মেয়ের মা সৎমা বলে যে অবশ্যই বিয়ে দিয়ে দেন, এখন ভার্সিটি পড়ে। রাতের বেলা মানুষ দেখতে আসে মেয়েকে। মেয়েকে দেখার পর তাকে পছন্দ করে না, কারণ সে কালো। মানুষ কালো হলে কি তার বিয়ে শাদী হয় না? এদিকে তার সৎমা তাকে অনেক বকাবাজ্য করে যে তুই এমন কেন, কি আমাদের ঘাড়ে পড়লি। এদিকে বাপ পেয়ে খুব মন খারাপ করে কৃষিকাজ করতেছিল। এদিকে তার মেয়ে ডাকলো, ডাকার পরে বললো বাবা খেয়ে দাও। খাইতে গিয়ে একটি ছেলে তাকে পছন্দ করতো, পছন্দের কথা তাকে বলছে, সে বলছে না। এদিকে তিনজনই খেতে বলছিল। এদিকে তিন দিকে খাওয়ার পরে অনেক কথাবার্তা হয়। এদিকে তারপরের দিন ছেলেপক্ষে আরও নতুন আসে। এই ছেলেপক্ষ অনেক নাকি বড়, অনেক ভদ্র এবং শিক্ষিত পরিবার। তখন তার পরিবারকে দেখে এরা রাজি হলো এবং ওদেরও ওই মেয়েকে পছন্দ হলো। পছন্দ হওয়ার পর তাদের বিয়ে হলো, যৌতুক হলো অনেক টাকা, সে তো দিতে পারলো না, তারপরে দিয়ে দিল কষ্ট মষ্ট করে জমি বন্ধক দিয়ে। আপনারা এইভাবে বললে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে যে নাটকটা দেখে আসবেন ঈগল টিমে, নাটকটার নাম হয়েছে অভাগী মেয়ে। নামটা যেরকম ইন্টারেস্ট এবং কাজগুলো অনেক ইন্টারেস্ট। বর্তমানে এটা ইউটিউব এবং ফেসবুক টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল ভাইরাল। আপনারা দেখলে জানতে পারবেন নাটকটা খুবই ইন্টারেস্ট এবং মজার। এই নাটকটি আছে পর্ব হিসেবে, এটা হচ্ছে প্রথম পর্ব। আর আগামী আগামীকাল আপনাদের দ্বিতীয় পর্ব দেব। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল এটা দেখে আসবেন অভাগী মেয়ে। আপনাদের রিকোয়েস্ট থাকলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তারপর আপনারা বলবেন আমাকে। তারপরে যখন শ্বশুরবাড়িতে যায় তখন শ্বশুরবাড়িতে জানতে পারে যে ছেলে অনেক জুয়া করে এবং বাসরাতের মদ খেয়ে এসেছিলো। তাও না, শ্বশুরবাড়িতে যেয়ে দেখে যে তারা পুরোটাই মিথ্যে কথা বলেছিল, তার স্বামী আরেক জায়গায় বিয়ে করেছে, ছেলে একদম জুয়াখোর। পরবর্তী পর্বে জানতে পারবেন যে সে মেয়ে বাপের বাড়িতে যেয়ে তার সৎমাকে কী বলে এবং ঘটককে কী বলে। ইনশাল্লাহ।